বহু ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়ে এগিয়ে যাওয়া রাজা টংকনাথের রাজবাড়িটি আজ ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে।
উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ লাগলো, যুদ্ধের সময় ওনার একটা রাজা টংকনাথের একটা জিপ ছিল, ওনার সদস্যগুলো সব ওই জিপে নিয়ে যা মাল সামানা নিয়ে চলে গেছে।
একসময় যে রাজবাড়িতে টাকার নোট পুড়িয়ে করানো হতো রাজকীয় অভ্যর্থনা, সাথে দেওয়া হতো ভরি ভরি স্বর্ণালঙ্কার। রাজবাড়িটির নান্দনিক নকশা এবং সাজসজ্জা আজ বিলীন হয়ে গেছে, শুধু দাঁড়িয়ে আছে ভাঙা ইটের ছাদবিহীন কিছু দেওয়াল মাত্র। ঠাকুরগাঁও জেলা শহর হতে প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং রানীশংকৈল উপজেলা শহর হতে এক কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে অবস্থিত রাজা টংকনাথের রাজবাড়ি। ঠাকুরগাঁও জেলা শহর অথবা উপজেলা শহর হতে যে কোনো লোকাল বাহনে করে যেতে পারবেন রাজা টংকনাথের রাজবাড়িতে। রানীশংকৈল বাজার থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম রাজা টংকনাথের রাজবাড়িতে। এটি মূলত এই রাজবাড়িতে প্রবেশের মূল সিংহদ্বার। সিংহদ্বারের পাশেই রয়েছে এই রাজবাড়ির দুইটি কাচারি ঘর।
এই জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করতেই শুরুতেই আর কি দুটো ভগ্নাবশেষ ভবন আপনার চোখে পড়বে। সেটা হচ্ছে একটা হচ্ছে আমার হাতের পেছনে এটা, এবং আরেকটা দেখতে পাচ্ছেন এটা। এই দুটো এই দুটো ভবন কিন্তু বর্তমানে একেবারেই ধ্বংসপ্রায়। দেখতে পাচ্ছেন এটা, এটাও কিন্তু বর্তমানে একেবারে ছাদের অংশটুকু ভেঙে চুরে একদম নিচে পড়ে গেছে। এই যে ভবনের অংশটা দেখুন কি অবস্থা, তো বুঝতে পারছেন। এবং তার ঠিক বিপরীত পাশেই কিন্তু এই যেই রাজা টংকনাথের যেই জমিদার বাড়ির মূল ভবন, সেই মূল ভবনের অংশ। তো এই রাজা টংকনাথের জমিদার বাড়ির মূল ভবনের অংশের ভেতরে কিন্তু বর্তমানে বাচর ইউনিয়ন ভূমি অফিস যেই কার্যালয়টা থাকে, সেই কার্যালয় তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে আসছে। আর পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভূমি অফিসের মূল ভবন।
বর্তমানে এই রাজবাড়িটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত হলেও রাজবাড়ির চারিপাশে এমন ভগ্নদশা আর অযত্নের চিহ্নগুলো দেখে সহজেই অনুমান করা যায় সংরক্ষণ কার্যক্রম কতটা অযত্ন এবং অবহেলায় চলছে।
ভবনগুলো দেখে মনে হলো রাজবাড়ি তো নয়, যেন আস্ত কঙ্কাল দাঁড়িয়ে আছে। এত বড় রাজবাড়ি, এতগুলো ভবন কি নিদারুণ অবহেলায় ভুগছে, দেখেই কষ্ট লাগলো। লাল রঙের দালানটি স্থাপনা শৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্করণের ছাপ সুস্পষ্ট। মূল ভবনের এক পাশের দরজা দিয়ে প্রবেশ করতেই দেখতে পেলাম ওপরের ছাদের অংশ নেই এবং সামনের একটি কক্ষে দেখলাম সংস্কারের কাজ করা হচ্ছে। ভবনের যখন এমনই বাজে অবস্থা, ঠিক সে সময় চলছে সংস্কারের কাজ। বিষয়টি মরে যাওয়ার আগ মুহূর্তে চিকিৎসার মতো। তবুও সংস্কারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি যেখানে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি এই জায়গাতে কিন্তু সেই সময় দোতলাতে যাওয়ার একটা সিঁড়ি ছিল এবং ওপরে দেখতে পাচ্ছেন যে অংশটুকু ছাদ কিন্তু ধসে পড়ে গেছে এবং এই যে এই অংশটুকুতে কিন্তু একটা সিঁড়ি ছিল, সিঁড়িটাও কিন্তু কালের বিবর্তনে ধসে মাটির সাথে বিলীন হয়ে যাচ্ছে। বর্তমানে এই জমিদার বাড়ির যেই অংশটুকু আছে সেই অংশটুকু সংস্কারের কাজ চলছে। আমি বাইরে থেকে যতটুকু দেখতে পেলাম, তো হয়তো কিছুদিনের মধ্যেই এই ওই রাজবাড়িটা সংস্কার করে আবার নতুন করে হয়তো দর্শনার্থীদের সামনে নিয়ে আসা হবে।
কক্ষগুলোর কোনোটিরই জানালা দরজা নেই, সব কিছুই খুলে নিয়ে গেছে লুটেরারা। এসব দেখলেও আক্ষেপ হয়, ভীষণ রাগও লাগে। যে রাজবাড়িতেই যাই সেখানেই দেখি লুটপাটের ক্ষত। রাজবাড়ির মাঝে এক বিশাল আঙিনা। আঙিনায় দাঁড়িয়ে রাজবাড়ির চারিপাশটা ঘুরে দেখে নিলাম।
বন্ধুরা, আমি এখন যে স্থানে অবস্থান করছি সেটি হলো এই জমিদার বাড়ির অর্থাৎ রাজা টংকনাথের রাজবাড়ির একদম আঙ্গিনার ভেতরে, অর্থাৎ চারপাশের চার কক্ষ ভবনের একদম মাঝখানে যে অংশটুকু থাকে, অর্থাৎ বাড়ির যে আঙ্গিনাটা থাকে সেই আঙ্গিনার একদম মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি চারপাশটা আমি যদি আপনাদেরকে এইভাবে ঘুরে ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন চারিদিকেই কিন্তু রাজা টংকনাথের যে ভগ্নাবশেষ জমিদার বাড়ি বা রাজবাড়িটা থাকে সেই রাজবাড়ির বিভিন্ন অংশ, এবং এই পাশে দেখতে পাচ্ছেন প্রতিটা অংশই কিন্তু ভেঙে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। এবং এই পাশের যেই অংশটা দেখতে পাচ্ছেন এই পাশের অংশগুলোও কিন্তু ভেঙে ভেঙে বিলীন হয়ে গেছে কালের বিবর্তনে। এবং আসলে একটা জিনিস এখানে এসে দেখলাম, সেটা হলো যে এই রাজবাড়ির কোনো অংশরই অর্থাৎ কোনো জানালা অথবা দরজারই কোনো অংশই কিন্তু অবশিষ্ট নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাউন্ড শেপের ওপরের দরজা বা জানালা টাইপের কিছু ছিল, এখানে কোনো কিছু একটা ছিল, সেগুলো কিন্তু কালের বিবর্তে দিন দিন হারিয়ে যাচ্ছে। তো একটা জিনিস দেখে এখানে ভালো লাগলো যে এই জমিদার বাড়িটি বর্তমানে সংস্কার করা হচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো।
এবার আপনাদের জানিয়ে দেই এই রাজবাড়ির ইতিহাস। রাজা টংকনাথ চৌধুরীর পূর্বপুরুষদের কেউ জমিদার ছিলেন না। বর্তমানে রানীশংকৈল উপজেলা শহর হতে সাত কিলোমিটার পূর্বে কাতিহার নামক জায়গায় গোয়ালা বংশীয় নিঃসন্তান এক জমিদার বাস করতেন। টংকনাথের পিতা বুদ্ধিনাথ ছিলেন মৈথিলি ব্রাহ্মণ এবং কাতিহার ঘোষ বা গোয়ালা বংশীয় জমিদারের শ্যামরায় মন্দিরের সেবায়েত। নিঃসন্তান বৃদ্ধ গোয়ালা জমিদার ভারতের কাশীবাসে যাওয়ার সময় সব জমিদারি সেবায়েত বুদ্ধিনাথের তত্ত্বাবধানে রেখে যান এবং তাম্রপাতের দলিল করে যান যে তিনি কাশী থেকে ফিরে না এলে শ্যামরায় মন্দিরের সেবায়েত বুদ্ধিনাথই জমিদারের মালিক হবেন। পরে বৃদ্ধ জমিদার ফিরে না এলে বুদ্ধিনাথ চৌধুরী জমিদারি পেয়ে যান। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে অর্থাৎ আঠারোশো সত্তর থেকে আঠারোশো নিরানব্বই সালের মাঝামাঝি কোনো এক সময়ে রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথের আমলেই রাজবাড়ি নির্মাণের কাজ শুরু হয়। পরে উনিশশো পনেরো সালে বুদ্ধিনাথের মৃত্যুর পর রাজা টংকনাথ রাজবাড়ির অসমাপ্ত কাজ শেষ করেন।
বন্ধুরা, এই জমিদার বাড়ির অবস্থা এতটাই করুণ যে প্রতিটা কক্ষরই কিন্তু ওপরের যেই ছাদের অংশটা থাকে, ছাদের অংশটা কিন্তু ধসে পড়ে গেছে এবং কোথাও কিন্তু ছাদের অংশ অবশিষ্ট নেই এবং ওপরে ওঠার যেই সিঁড়ি থাকে সেই সিঁড়িও কিন্তু বর্তমানে কোথাও অবশিষ্ট নেই। আমি আপনাদেরকে কয়েকটা অংশ ঘুরে ঘুরে দেখালাম, কোথাও কিন্তু আমি এই রাজবাড়িতে দ্বিতীয় তলাতে ওঠার কোনো সিঁড়ি আমি দেখতে পেলাম না। তো যদি পরবর্তী সময়ে ঘুরতে ঘুরতে যদি কোথাও সিঁড়ি দেখতে পাই তাহলে আমি আপনাদেরকে এই টংকনাথের রাজবাড়িতে রাজবাড়ির দোতলায় উঠে আমি আপনাদেরকে দেখাবো এর পরিস্থিতি।
জমিদার বুদ্ধিনাথের মৃত্যুর পর তার দ্বিতীয় পুত্র টংকনাথ জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। রাজা টংকনাথ চৌধুরী খুব বড় মাপের জমিদারি না হলেও তার আভিজাত্যের কোনো কমতি ছিল না। উনিশশো পঁচিশ সালের আঠারোই নভেম্বর তৎকালীন ব্রিটিশ গভর্নর হাউসে টংকনাথ চৌধুরীকে ব্রিটিশ সরকার চৌধুরী উপাধিতে ভূষিত করেন। ইতিহাস থেকে জানা যায়, টংকনাথের আমন্ত্রণে তৎকালীন বড়লাট এবং দিনাজপুরের মহারাজা গিরিশনাথ রায় রানীশংকৈলে এলে আমন্ত্রিত অতিথিদের টাকার নোট পুড়িয়ে রীতিমতো রাজকীয় অভ্যর্থনা এবং আপ্যায়ন করেন এবং পর্যাপ্ত স্বর্ণালঙ্কার উপহার দেন। এর ফলে তৎকালীন ব্রিটিশ সরকারের কাছ থেকে চৌধুরী উপাধি এবং দিনাজপুরের মহারাজা গিরিশনাথ রায়ের কাছ থেকে রাজা উপাধি পান।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপরের যেই দুইতলার অংশটা, দুইতলার অংশ কিন্তু পুরোপুরি কিন্তু একদম ভেঙে একদম মাটির সাথে মিশে গেছে। দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু কোনো অংশই অবশিষ্ট নেই, ওইখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু অংশ অবশিষ্ট রয়েছে, আর বাকি ওই পর্যন্ত কিন্তু কোনো অংশই অবশিষ্ট নেই। এবং আর এই পাশে দেখতে পেলাম একটি সিঁড়ি, তো এই সিঁড়িটা কোথায় গিয়েছে এবং কতদূর পর্যন্ত গিয়েছে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এবং এটা দুই তলাতে ওঠা যায় কি না, এই যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি, এই যে সিঁড়ি, কি অবস্থা আসলে দেখুন। দোতলায় যে উঠবো, ওঠার সিঁড়ির অর্ধেকটা আসলাম, অর্ধেকটা কিন্তু ও পর্যন্ত ভাঙা। আসলে দুই তলাতে ওঠার যেই অংশটুকু থাকে অংশটুকু কিন্তু নাই, সেজন্য আমি আপনাদেরকে দুইতলায় উঠে আমি দেখাতে পারছি না যে দুইতলার কি অবস্থা। দেখুন কি অবস্থা ভেঙে।
রাজা টংকনাথ চৌধুরীর স্ত্রীর নাম ছিল জয়রামা শঙ্করী দেবী। তারপর লোকমুখে তার নাম হয় রানী শঙ্করী দেবী। পরে রানী শঙ্করী দেবীর নাম অনুসারে মালদোয়ার স্টেটের নাম হয়ে যায় রানী শংকৈল। সে সময় এই রাজবাড়ির মেঝেতে ছিল দামি মার্বেল পাথর, কিন্তু কালের বিবর্তনে সেগুলো কিছুই আর অবশিষ্ট নেই। এই রাজবাড়ির একপাশে রয়েছে একটি প্রাচীন কুয়া। একসময় এই কুয়াই ছিল রাজবাড়ির পানির প্রধান উৎস, কিন্তু বর্তমানে অবহেলা আর অযত্নে লতাপাতা ও আবর্জনার স্তূপে প্রায় ঢেকে যেতে বসেছে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাচীন কুয়ো। এই কুয়াটির অবস্থান কিন্তু এই টংকনাথের যে রাজবাড়ির একদম পেছনের দিকে, অর্থাৎ যেই প্রবেশ একটা দ্বার দেখতে পাচ্ছেন, এই দ্বারের একদম সামনের দিকেই এই কুয়াটির অবস্থান। কুয়াটি বর্তমানে একদমই জরাজীর্ণ এবং ভগ্নাবশেষ, এক সাইড ভেঙে গেছে এবং ময়লা আবর্জনায় ভরাতে শুরু করেছে। তো আসলে জিনিসটা দেখলে বোঝা যায় যে এখানে তেমন কোনো পরিচর্যা করা হয় না বা কোনো কিছুতেই যত্ন নেওয়া হয় না, সেজন্যই হয়তো এই কোয়ার্টারের অবস্থা এবং রাজবাড়ির যে বাকি অংশগুলো, কক্ষগুলো আছে সেগুলোর এমন অবস্থায় পড়ে আছে।
লাল রঙের ভিক্টোরিয়ান অলঙ্করণে নির্মিত রাজবাড়িটি নির্মাণশৈলীতে যেমন নয়নাভিরাম, তেমনি কারুকার্যগুলো দৃষ্টিনন্দন।
সে সময় টংকনাথের আমলে এখানে ছিল একটি হাতিশালা, যা এখন আর নেই। স্থানীয়দের কাছ থেকে শোনা যায়, রাজা টংকনাথ একজন প্রজাবৎসল ও দয়ালু রাজা ছিল। তিনি প্রজাদের মঙ্গলের জন্য কাজ করেন, তাদের প্রতি সহানুভূতিশীল এবং তাদের সুখ দুঃখের অংশীদার হতেন। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে রাজা টংকনাথ তার এই বিশাল জমিদারি ছেড়ে ভারতে পাড়ি জমান। এরই মধ্য দিয়ে মালদুয়ার স্টেট রাজা টংকনাথ চৌধুরীর জমিদারির সমাপ্ত ঘটে।
বন্ধুরা, এই রাজবাড়ির পেছনের দিকে একটা সরু এবং চিকন সিঁড়ি দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে এটি। দেখুন কি উঁচু এবং সরুভাবে এই সিঁড়িটা তৈরি, একদম চিকন। আসলে একসাথে কিন্তু একটা মানুষ উঠতে পারবে, তার বেশি কিন্তু আর না। সিঁড়িটা কিন্তু খুবই চিকন এবং খুবই সরুভাবে এখানে উঠে গেছে এবং এই পর্যন্তই কিন্তু শেষ। এরপরে হয়তো এই সিঁড়ি পেঁচিয়ে কোনো একটা রুমে বা কোনো একটা কক্ষে এই সিঁড়িটা চলে যেত। তো কালের বিবর্তনে এই অংশটুকু, এই পাশে যে অংশটুকু আছে সেটা ভেঙে পড়ে গেছে।
রাজবাড়ির পূর্ব দিকে দুটি বড় বড় পুকুর রয়েছে।
বন্ধুরা, এই যে আমার পেছনে জমিদার বাড়ির মূল ভবনটা, এবং জমিদার বাড়ির মূল ভবনের ঠিক একদম পাশেই রয়েছে একটি পুকুর। মূলত হয়তো সে সময় এই জমিদারদের পুকুর ঘাট ছিল এটি, এবং পুকুর ঘাটটি দেখতে পাচ্ছেন পুকুরের পানিতে একদম টলমল করছে, এবং এই পুকুর ঘাটের কোনো ঘাট নেই বা হচ্ছে কোনো সিঁড়ি নেই, এবং দেখেও বোঝা যাচ্ছে না যে আসলে এটি সে সময় আমলের রাজা রানীদের পুকুর ছিল কি না।
রাজবাড়ির সংলগ্ন উত্তর পূর্ব কোণে এবং রাজবাড়ির প্রবেশমুখে একটি কাচারি বাড়ি রয়েছে।
বন্ধুরা, আমি এখন যেই ভবনের ভেতরে দাঁড়িয়ে আছি, কক্ষের মধ্যে দাঁড়িয়ে আছি, সেই কক্ষটিও কিন্তু বর্তমানে একেবারেই ভগ্নাবশেষ। আপনারা ওপরে দেখতে পাচ্ছেন যে ওপরের যে অংশটুকু দেখুন, ছাদের অংশটা ভেঙে ভেঙে এই যে নিচে টুকরো হয়ে টুকরো টুকরো হয়ে পড়ে আছে, এবং এখানে থাকাটা খুবই বিপজ্জনক। যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং এই যেই কক্ষ ভবনের ভেতরে আমি এখন অবস্থান করছি, এটা কিন্তু সম্পূর্ণটাই বর্তমানে ভগ্নাবশেষ এবং ধ্বংসপ্রাপ্ত। হয়তো আর দুই থেকে তিন বছর পর হয়তো এই ভবনটা এই এখানে আর দেখা নাও যেতে পারে, এবং পরবর্তীতে কিন্তু এই ভবনটি মাটির সাথে বিলীন হয়ে যাবে। যদি বর্তমানে এই ভবনগুলো যদি এখন সংরক্ষণ করা না হয়, তাহলে কিন্তু কালের বিবর্তনে এবং আমাদের যেই ঐতিহ্যগুলো দিনের পর দিন হারিয়ে যাবে। হ্যাঁ,
আমি এখানে বড় হয়েছি, এখানে আরও অনেক আগে আসছি, ধর আরও চল্লিশ বছর আগে আসছি আমি এই বিল্ডিংয়ে। তখন দোতলায় উঠা যেত, বেশ ভালো ছিল, নোংরা ছিল কিন্তু উপরে উঠা যেত, এখন উঠা যাচ্ছে না।
ও আচ্ছা,
এটার ইতিহাস যত জানি, যখন উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ লাগলো, যুদ্ধের সময় ওনার একটা রাজা টংকনাথ একটা জিপ ছিল, ওনার সদস্যগুলো সব ওই জিপে নিয়ে যা মাল সামানা নিয়ে চলে গেছে।
হুম
আর বাকি যেটা ছিল ওনার যে ম্যানেজার ছিল রহিম, এখানে আব্দুর রহিম, আব্দুর রহিম বাকিগুলো সব কক্ষিগত করে।
হুম ও, উনি কি আব্দুর রহিম কি এখন এখানে থাকে?
ওনার বাড়ি ওখানে, এখানে পাশে বাড়ি।
মানে ওনার কাছে এই জমিদার বাড়ির ব্যবহৃত সবকিছু পাওয়া যাবে।
আমার মনে হয় ওনার কাছে পাওয়া যেতে হয়তো, হয়তো নাই, সব ই করে ফেলছে।
বর্তমানে এই রাজবাড়ি ও এর তৎসংলগ্ন সব স্থাপনা অবহেলিত ও পরিত্যক্ত অবস্থায় আছে। রাজবাড়ির প্রত্যেক স্থাপনা দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। সঠিকভাবে এখনই সংরক্ষণ এবং সংস্কার করা না হলে হয়তো আর কয়েক বছরের মধ্যেই অচিরেই হারিয়ে যাবে এই রাজবাড়ি।
বন্ধুরা, এই ছিল রাজা টংকনাথের জমিদার বা জমিদারের ইতিহাস। তো এই রাজা টংকনাথের জমিদার বা জমিদারের ইতিহাস নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এবং আমার এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।